আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা শুরুতেই আপনাদের শোনালাম কিছু কিচিমিচি শালিকের শব্দ, পাখির শব্দ। তো আমাদের গ্রামের বাড়িতে কিন্তু মানে এই পাখির কলরবেই আমাদের ঘুম ভাঙে। আবার পাখির কলরবে মনে করেন যে মানে রাত্রি জোনাকি, মানে সব বোঝা যায়। যদি আপনি কিছু সময় আছে, কিছু দিক আছে, সেই জিনিসগুলো যদি চিন্তা করেন তাহলে সব কিছুই বোঝা যাবে যে কখন পাখিতে ডাকে, কখন কি হয় না হয় সব কিছুই বোঝা যায়। তো যাই হোক, শাশুড়ি পুতের বউ আজকে হলো চুলার পাড়ে রান্না করতে চলে আসলাম। আজকে আমাদের রান্নার ইসা আছে হলো শাক, তারপরে ডাল, আর আছে মুগ ডাল দিয়ে মাংস, খাসির মাংস রান্না করা হবে। তো মাকে নিয়ে অনেক দিন পরেই কিন্তু আসলাম চুলার পাড়ে, মা আর আমি একসাথে। আসলে আমাদের যখন ঘরটা তুললাম, বাট মানে একটা সময় থাকে আমাদের যে এত এত চুলার পাড়ে আসা পরে আমাদের মানে দুই শাশুড়ি পুতের বউ রান্না করা পরে।
খারে গেল কিছু করবেন না,
তো যাই হোক, আমার কাছে কিন্তু মা কাজ করুক বা নাই করুক, এটা ই না যে কাজ করলো না কে, এটা কোনো আমার কাছে যায় আসে না।
ই করো বাজবা
আমার পাশে এসে যদি একটু বসে রান্না করার সময়, মানে কাছাকাছি থাকে, তাহলে আমার ভাল লাগে। কারণ আমার একা থাকতে না খুবই খারাপ লাগে। আমার একাকিত্বটা আমাকে অনেক দুঃখদায়ক করে, মানে আমি অনেক কষ্ট পাই যে একা একা রান্না করতেছি, কেউ পাশে নাই। মনে করেন যে আপনাদের ভাইয়া একটু বেশি পাশে থাকে, সে যখন আবারও মানে দোকান ঠোকানে যায় তখন মনে হয় যে একা একা রান্না করতেছি, মানে বিরক্ত লাগে। তো যাই হোক, আজকে যেহেতু শাশুড়ি পুতের বউ রান্না করতেছি, আপনাদের কাছে কতটা ভালো লাগবে তা অবশ্যই জানি না যে কতটা ভালো লাগবে। আর আপনারা যারাই মানে বাড়িতে যৌথ ফ্যামিলিতে থাকেন বা যারা ই আছে মানে একসাথে থাকেন, তাদের সম্পর্কগুলা কীরকমভাবে মেনটেন করেন তা অবশ্যই জানি না।
মানা দিতা কত মানা দিতা কও, মানা দিতা কও, এই যে মানা, এই দিতা কও মানা।
কিন্তু আমি সব সময় চাই যেন আমরা অনেক ভালো থাকি, অনেক ভালোভাবে চলি, আর এটা আমি সব সময় চাই। তো শাশুড়ি মা এখানে এসে দেখেন বুটের ডাল, বুট ডাল না, এটা হলো মুগ ডাল না কে জন্য, এটা হলো টাইলা নিতেছে, এটা টাইলা তারপর হলো ভিজাই নেবে।
এটা দোদ বাকি দেখতে দিলে তুমি
আজকে আমাদের মানে খাসির মাংস দিয়ে এটা রান্না করা হবে। তো ব্লগটা দেখতে থাকুন। আর এখানে হলো আমি চুলায় ই উঠাই দিতেছি ভাতের পাতিলা মাকে।
ভেঙ্গে নিলে নাকি অল এরকম দুই দিন হারাই দেওয়াল ভেঙ্গে লিবে তুমি
তো ঠিক আছে, ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আর আমার এই ব্লগটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটাকে, আমার চ্যানেলে একটা লাইক দিয়ে দিবেন।
না চুলা বাংলা
আর পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ফলো করবেন।
অল থেকে বেহা করে নিলে খুকি
কি দেখা করে বাবা?
তো ঠিক আছে, চলেন ব্লগটা দেখতে থাকুন।
কে এলে তুমি
হ্যাঁ, ওই যে থাল বাড়ি না, ওই টেবিল ডান টেবিলটা নিয়ে দে, এই এই ওটা খেতে লিগে
ওই হোপায় না, খালি তাহুত করেন না, একবার ঘর ঠিক করে নে, আবার নড়াচড়া লাগবে।
তাই না? আরে থু করে পরে যখনই করে তখন বাইতে তুমি এখানে এই মারিতে হয়, ওই মারিতে হয়,
কোনটা কোন টেবিল
ওই যে হেই এটে
ওইটা না, ওই যে কলপার থাল বাড়িতে হয় সেটা
তাই তাই আমি তো হেডের কথা গেছি।
না না আবার তো দেখেন তুই হাসো দুই সময় পাকা করে সময় সরাই
কোন কোন করবার খাবার দিছ?
তোমার রে
ফের ভেঙে লাইছে না?
পায়ে বাংলা পায়ে একটা দি করছ তাম ইদা ইকরা নুম মারিতে মারিতে একটা থুয়ে দেয় পিঁপড়া ধরে ইদরে।
আম্মু কি করো?
এই তো সকালবেলা থালা বাড়ি ধুইতেছি। আর সকালবেলা থালা বাটি ধুইতে হয়, আর রাত্রে যেটা থাকে কিছুটা ধুইয়া রাখতে পারি, মানে আমি যতক্ষণ তোমার জাগনা থাকি, তারপরে হইলো রাত্রে আরো অন্য অন্য মানুষ খায়, ওগুলা তো আর আমার ধোয়া সম্ভব না। পরে যারা খায় তাদের থালা বাটি থাকে। তো সকালবেলা কিন্তু মানে আমাদের গ্রামের বাড়ি, আমরা গ্রামের বউরা সকালবেলা এমন এমন কাজ থাকে, আর একটু দেখতে গেল না, সেই কাজগুলো অনেক কষ্টের হয়। যেমন ঘর ঝাড়ু দেওয়া, সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর ঝাড়ু দেওয়া, আবারও আপনার সকালবেলা হইলো চুলার পাশ ঝাড়ু দেওয়া, চুলার ছাই ফালানো। চুলার ছাই ফালানোর জিনিসটা কিন্তু খুবই কঠিন। চলেন আপনাদের সাথে শেয়ার করব আজকে অনেক দিন পর কিভাবে আমরা চুলার ছাই ফালাই। আর চুলার ছাই ফালাইলে দেখবেন কতটা পরিমাণে ধোঁয়া থাকে, তাতে স্কিনও সমস্যা হয়, তারপরে আপনার শরীরে চুলে অনেক সমস্যা হয়। এই থালাবাটিগুলো ধুয়া তারপর হলো চুলার ছাই ফেলবো। হ্যাঁ, তো আমার থালাবাটিগুলো ধোয়া শেষ। আর এখন হলো আমি ফ্রিজ থেকে একটু মাংস বের করে নিব। আর এই দেখেন আজকে আমার একটা জ্বর ঠোসা পড়ছে, তো আমার হলো অনেক জ্বর আনছে। তো আজকে এ পাশ সুন্দর আম্মু, আজকে কিভাবে যেন মানে জ্বর ঠোসা পড়ে গেছে রাত্রে। আমাদের ফ্রিজে অনেক কিছুই আছে, সব ইয়া করা। এখন আমার খুঁজে খুঁজে বাইর করতে হইব যে কই কি আছে। পড়ে গেল কে? আগে
আম্মু এগুলো কিসের মাংস?
খাসি পাইতেছি না তো, যা হাতিয়ে গেছে।
তুমি কি খুঁজতেছ আম্মু?
মুরগির ই ছিল, অনেকগুলো পাখনা ছিল ওইগুলো।
কি?
আচ্ছা ক্যামেরা অফ করা হবে। তো এই তো এটার ভিতর হলো পানি ছাইরা তারপরে হলো দিয়ে দিলাম। এখন এটা ই হইতে থাকবো, মানে পানিও পড়তে থাকবো, তাও খুইলেও যাবো। তো এই তো দেখেন, এই তো আমি হলো এই যে ছাই ফালাবো। আপনাদের বলছিলাম যে ছাই ফালানো এই কাজটা কিন্তু খুবই কষ্ট। এই দেখেন কি ধুলা উঠতেছে। এটারে যদি ছাইরা দিই আরো অনেক ধুলা উঠবো যদি কড়াইটা সরাইনি। তো এই তো ছাই উঠানো হয়ে গেল। এবার এই ছাইটা হলো এই পানিটা ফালাই দিব।
এই যে দেখেন আমার শ্বশুরকে আমি বলছিলাম, ও আব্বা তোমার মুখটা ধুমা বাইরে হয় কে, ইটার বাড়ানি আব্বা। আমার শ্বশুর হইলো সকালবেলা সকালবেলা বলছিলাম আমার শ্বশুরের ডাইল আনতে নিগা, দুই গুল্লা গেছে, আবার পরে গেছে ঘরে আর ডাইলের কথা বললা যায়।
না সিরা পারবো। হ্যাঁ তোমার কাছে তুমি আকাম করতে পারতো করো
হ্যাঁ পড়ে যাইব গা।
ওটা নষ্ট
মানহা যত জিনিস হোক যত জিনিস হোক সব মানহার হইলো ধরতে হইব।
ধরতে পারলে দিব, খাইতে দিব।
হ্যাঁ আবদিয়া মানহা ওইটা সব খাইয়া নিল, তুমি খাইবা না?
হ্যাঁ হ্যাঁ
মানহা খাইয়া লাইতেছ, তুমি খাইবা না আবদিয়া? খাইবা না? হ্যাঁ এই দেখেন মা আজকে অনেকটি বাঙালি, আব্বা দেড়শো টাকার বাঙালি বেচছে। মা সেই বড় লোক, একটা মুড়ো কানুন যাবে, এই যে একটু আগে বেচলো।
এই তুই বাঙালি
হ্যাঁ
তোমার কি বলছি?
হ্যাঁ
সব কিছু তো আমার থাকে না।
এখন সকালবেলা হলো ঘুম থেকে উঠা একদম কাপড় চোপড় মানে খাতা বালিশগুলো এরকমই রইছে, আমরা এরকমভাবে হইলো বালিশ নিয়ে শুই। এখানে আপনার ভাইয়া, আমি, আবু তালহা, তানহা, আমরা সবাই এখানে শুই, দুইটা কম্বল দুই পাশে থাকে। তো ছেলে মেয়ে স্কুলে গেল, ওদেরকে স্কুলে পাঠাইলাম খাওয়া দাওয়া করে। তো ওরা তো আমার পরে ঘুম থেকে ওঠে, আমি এজন্য হইলো মানে ওদের একদম বিদায় করে দিয়া তারপর হলেই করি। সকালবেলা উঠেই বাসি ঘরটা ঝাড়ু দিই, ঝাড়ু দিয়ে আমি বের হয়ে যাই, মানে কোনো রকম একটু ফ্যানটা বন্ধ করি। তো আমার ওঠার সাথে সাথে মেয়েদের যদি ছেলে মেয়ে যদি উঠাই, এমনিতে ওদের সকালবেলায় ক্লাস স্কুল করতে হয়। আবু তালহা তো ঘুমাই যায় মাঝে মাঝে, মাঝে মাঝেই হলো আবু তালহা ঘুমাই যায়। তো এই জন্যই আমি একটু দেরি করে ওদের উঠাই, আমি তাড়াতাড়ি উঠি। তো এখন এগুলো উঠাই নেই।
আবুতাল্লাহ।
আমি আসি, তুমি যাইতে থাকো। আপুরা রং করতেছে।
এই যে দেখেন নদীতে ভাঙছে এইসব বাড়িঘর সব হইলো, আবার সরো, সব বাড়িঘরগুলো হইলো ভাইঙা একদম সরাইছে আজকে।
খামো
বড় বড় ঘর দুয়ার সব সরাইছে।
বড় বড় করছে না গো, ডর নাই অন্তু কি হ্যাঁ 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 সয় নাই মা, ডর নাই, হ্যাঁ সয় নাই।
ডর নাই? হ্যাঁ
মুরগি জগৎ
ডর নাই। এই দেখেন কত জায়গা ভাঙছে। ওই যে মানুষগুলো দাঁড়ানো দেখেন, ওই আরো আরো ওই পাশে ছিল, মানে ওই যে যেই পানিটা একটা সিঁড়িয়ার মতো যাইতেছে ওই পানির ওদিকে ছিল এই জায়গাটুকু।
এটা পা দিই মা।
এখনো কিন্তু এই জায়গাটা ইয়া না। আমি যখন আইছি তখন ওই যে ওই কোনাটা আছে না, ওই কোনাটা ভাঙলো যখন আমি নৌকায় করে পার হইছি তখন কালো।
আমি একটা আমি আমি চোখের সামনে রাখলাম জুনে, চোখের সামনে রাখছিলাম একটা রং।
হ্যাঁ
আর ই পুরা
শাহজাদি, এ শাহজাদি
ই পুরা সেটুক ছিল না, সেটা বাংতি পুরাটা দেখছি, পুরোটা দেখছি।
তোমার ভাই সারাদিনই আহে নদী বাংলাদেশকে।
এই বড় বড় আছে না, সেটুক যাইতে রয়েছে যাইতে রয়েছে, হ্যাঁ যাইতে রয়েছে না, সে দেখতে ভাঙছে, যাইতে রয়েছে লাইনটা না, যাইতে
চলো আমরা যাই। এই জায়গা দিয়ে পানিগুলা গুলাইতেছে, এত এত পাথর পড়ছে তারপরেও জায়গাগুলা যেত ভাঙ্গে।
এবার আমাদের বাসায় দিছি, উনি বাংশ উষ্টা হয়ে পড়ছে। মা
এই দেখেন পানিগুলা কি অবস্থা।
এটা বাড়ি
হুম আবু তালহা
চলো বাবা, আয় বাবা।
চলো।
মা লুসিটা কি কি উড়ান লিগে করছিল মা?
আর কাকা গেল কই?
ওইসিটা উড়ান লিগা কি কি কর লিগা উড়ে করছিল মা?
কইতেছে আম্মু
মারো মারো।
মা তাদের ওর বাড়িতে যাচ্ছি। আর ওদের এই জায়গাটা সব সময় কিন্তু অনেক সুন্দর থাকে। অনেক কোনটা? হ্যাঁ এটা সুরজের খাই, এটা সুরজ কাকা ওই যে পরে কিনলো রাখলো না, এই যে ধান হইছে রে মা, এটা দিয়ে ধান মা, এটা মা ইয়ার নিয়ে যাবেন না,
কি আছে
ইয়া ধানের খেত সৌম্য।
কি সুন্দর
ওহ কি সুন্দর গ্রাম পড়ছে মা,
কাশি নতুন ধানের গ্রাম
দেখেন একদম নতুন ধানের গ্রান, মানে আপনারা কাছে থাকলে বুঝতে পারতেন কি সুন্দর একটা গ্রান ছড়ছে। আর কত সুন্দর ধান হয়েছে দেখেন। এই জাদুরদের বাড়ি আমরা এনথনি নিয়ে যাও না মা, করলা গাছ
করলাম তো তোরা
দুন্দুল নিয়ে।
হুম
এই যে ক্ষেত হাঁক আছে, এ দাঁড়াইছে ক্ষেত।